হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব একদম নতুন ধরনের একটা পটলের রেসিপি। পটল তো এখন আমরা সব সময় খেয়ে খেয়ে একদম একঘেয়ে হয়ে গিয়েছে, সেই জন্য একটা পটলের একদম অতি সুস্বাদু রেসিপি তৈরি করছি। প্রথমে পটলের সমস্ত খোলাগুলোকে ছাড়িয়ে নেব। খোলা আমি এখানে সব ছাড়িয়ে দিয়েছি, আপনারা যদি চান দুই একটু খোলা রাখতে পারেন। তো এইভাবে সমস্ত পটলগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। এবার ছাড়ানো হয়ে গেলে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে এই গ্রেটারে একটু গ্রেট করে নিচ্ছি। আপনাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, এইভাবে সমস্ত পটলগুলো আমি এখন গ্রেট করে নিচ্ছি। এখন সব করা হয়ে গিয়েছে। এইবারে এর মধ্যে যে পটলের বিচিগুলো আছে আমি কিন্তু সেগুলোও দিয়ে দিয়েছি। এবারে একটু দুধ থেকে আমি ছানা কাটিয়ে নিচ্ছি। এখানে আমি লেবু দিয়ে ছানাটা কাটাচ্ছি, তাহলে এই ছানাটা খেতে খুবই সুস্বাদু হয়। একটা লেবুর সুন্দর গন্ধ বেরোয়। তো এখন ছানা কাটানো হয়ে গিয়েছে। এবার কড়ার মধ্যে আমি এখানে ghee আর একটু দিলাম কালো জিরে। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন বা সাদা তেল আর ঘিও মিশিয়ে দিতে পারেন। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়ন। তারপরে এই পটলগুলো সব দিয়ে দিলাম। তো আমি এখানে সমস্ত পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে এখন হাই ফ্লেমেতেই একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন একটু ভাজা ভাজা করছি। দেখুন, এতে একটু নুন দিলাম আর একটু পরিমাণ মতো হলুদ দিয়েছি। দিয়ে আবারও একটু পটলটা ভেজে নেব। এই রান্নাটি অতি চটপট করে হয়ে যায়, খুবই সুস্বাদু খেতে আর খুব কম মশলায়, মশলা প্রায় নেই বললেই চলে। এখন এটা একটু ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এইভাবে এটা একটু গ্যাসটা একটু এখন আমি আস্তে করে দিয়েছি। একটু আদা বাটা দিলাম পরিমাণ মতো। আদা বাটা দিয়ে আমি এটা একটু আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এতে দিয়ে দিলাম সেই ছানাটা, যে ছানাটা আমি তৈরি করেছি। তো ছানাটা দিয়ে এটা আবারও ভালো করে নাড়বো। গ্যাসটা কিন্তু আর জোর করবো না, এবার আস্তে করেই রেখে দেবো। এবারে খালি মিশিয়ে দেবো পটলের সাথে ছানাটা। এটা এখন খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন, এবারে এতে একটু দিলাম অল্প একটু চিনি স্বাদটার ব্যালেন্স করার জন্য, আর দেবো একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা যদি আপনাদের না থাকে বাড়িতে তাহলে একটু চাট মশলাও দিতে পারেন। তো এখানে ভাজা মশলাটা দিলেই বেশি ভালো এটা স্বাদটা খেতে হয়, আর এটা খুবই পুষ্টিকর বটে।
এটা তৈরি করার ঝামেলা নেই আর খেতে খুবই সুস্বাদু হয়। সকলে ভালো থাকবেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ।